স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোকেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বাভাবিকই উত্তর দেবে আমার মা, কেউ বলে আমার বোন, কেউ বলে আমার মেয়ে, কারণ তাকে কোলে পিঠে করে মানুষ করা হয়েছে। এমন অনেক সম্পর্কর কথাই উঠুক উঠে আসুক, খুব অবাক লাগে। একজন পুরুষও উত্তর দিল না বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসলে মান সম্মান যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষের সামনে হ্যাডাম কমে যাবে। এমন এক সময় একজন মানুষ কিনে তার হাসপাতালের বেডের সামনে নির্ঝুম রাত কাটিয়েছে তার স্ত্রী। সেই স্ত্রী কি তার প্রাপ্ত মান সম্মানটু দেয় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, স্ত্রীকে ভালোবাসলে সংসারটা জান্নাতের বাগান হয়ে যাবে। স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন। সকালবেলা একজন একজনের দিকে তাকিয়ে যদি বলে আমি তোমাকে অনেক ভালোবাসি, সেটা যদি জড়িয়ে ধরতে পারে এক থেকে দুই মিনিট, তাকে ওই দিন যদি তাকে বিষাক্ত সাপেও কামড় দেয়, সেদিন নাকি তার সাপ শরীরে বিষটা শরীরের ভিতরে যায় না। ভালো।